ওকে নিয়ে ফিরিট করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন গুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে বাসা করবে কে হ্যাঁ কটা জি চাকর আছে যাচ্ছি না চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি ফিরিট রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো

দেখি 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 ছোট বইয়ের মুখখানা দেখি তোকে যাবো বলে আমার তো মনে হয় আমার বিয়ের এখনো কেমন মা কেমন জানো মেয়ের মানে ইটা আমার মায়ের কয়না সময় এ কি শাড়ি তো মেয়ে নিশ্চয়ই কোনো ভেকের বাড়ি মেয়েকে বিয়ে করেছে তো আমাদের বাড়ি ঝিরা এর কখন পরে লাল যাচ্ছে দিদি ঠিক বলছি মেঝেব দিটামুটি মা তোমাদের এখন আমাকে আমি শাড়িটা নিয়ে যাচ্ছি নন্টুর বউ যাবো শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুতটা ঘেটে দেখবো

তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে কেন নিজের ঘরে নিয়ে এলে এবার বুঝতে পারছি নির্মতি ওর কালো কষ্টে খেলে দিয়ে বলেছিলেন বাড়ি চিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করুন ভাই মাথা আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম